Hello students, education institute চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা শিখব দশকের ঘরে এক বাড়ালে কত বাড়ে। তো চলো শুরু করি। বলেছে দেখো এক দশ তিন, এখানে দেখো এক দশ, একটা দশ আর তিন আছে, তাই এক দশ তিন লিখেছে। এখানে দেখো এই উপরের ঘরে দশটা দাগ আছে এবং নিচের ঘরে তিনটে, তাহলে দশ আর এখানে তিন হয়ে গেল, তাহলে কত হয়ে গেল এক দশ তিন। বলছে দশকের ঘরে এক বাড়লে কত হবে? তাহলে দশকের ঘরে যদি এক বাড়ি, তাহলে এটা তো হচ্ছে কি, এইটা হচ্ছে একক আর এটা হচ্ছে দশক। তাহলে দশকের ঘরে যদি এক বাড়ে তাহলে হয়ে যাবে কত দুই। তাহলে এটা হয়ে গেল একক, এটা হয়ে যাবে দশক, তাহলে হয়ে গেল দুই। তাহলে দেখো এখানে দুই মানে কি হয়ে গেল কুড়ি, তাই না? তাহলে কি হয়ে যাবে দুই দশ তিন, তাহলে দুটো দশ হয়ে যাবে, এখানে একটা দশ, এখানে একটা দশ, এখানে হচ্ছে কত তিন, তাহলে কত হয়ে গেল দুই দশ তিন। তাহলে বাড়লো কত, একটা দশ বাড়লো, তাই না? তাহলে কত বাড়লো, একটা দশ বাড়লো, তাই এখানে কত দশ লিখেছি। এবারে দেখো বলেছে এক দশ সাত, তাহলে এখানে আমরা কি লিখব, দশ, দশটা টানবো দাঁড়ি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দাঁড়ি, তার সঙ্গে তিন সাতটা বলেছে, এক দশ সাত যেহেতু, তাহলে একটা দশ হয়েছে এখানে, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার বলছে দশকের ঘরে এক বাড়লে কত হয়? তাহলে দশকের ঘরে যদি এক বাড়লে এখানে কত হয়ে যাবে দেখো দুই দশ সাত, মানে দুটো দশ আর সাত হবে। তাহলে এখানে দুটো দশ করলে কত হয়ে যাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখানে একটা দশ, আবার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখানে হয়ে গেল কি দুটো দশ, আবার এখানে কটা সাতটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, তাহলে বাড়লো কত একটা দশ বাড়লো, তাই না? তাহলে এখানে কত লিখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা, আর এখানে তাহলে কত বাড়লো এখানে দশ লিখবো, দশ। নেক্সট বলেছে এক দশ পাঁচ, তাহলে এক দশ পাঁচ মানে একটা দশ হবে আর নিচে পাঁচ হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশটা দাঁড়ি টেনেছি একবার, আর এখানে কতটা টানবো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। এবার দশকের ঘরে এক বাড়লে তাহলে কত হয়ে যাবে দুই দশ পাঁচ, কারণ দশকের ঘরে একটা দশ, তাই এক দশ পাঁচ, দশকের ঘরে যদি দুই বাড়ে আর এক বাড়ে তাহলে এক এক যোগ করলে কত হয় দুই, তাহলে দুই দশ পাঁচ।
তাহলে এখানে দুটো দশ করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে একটা দশ, আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে হয়ে গেল দুটো দশ। এবার এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, তাহলে এখানে বাড়লো কত? একটা দশ বাড়লো, তাহলে এখানে লিখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশ বাড়লো, তাহলে এখানে কত লিখবো? দশ। নেক্সট বলেছে দেখো এক দশ আট, তাহলে এক দশ আট মানে এখানে কত? একটা দশের ঘর হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশ, আর এখানে কত? আট, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার দশকের ঘরে এক বাড়লে কত হয়ে যাবে? দুই দশ আট, তাহলে দুটো দশ হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে একটা দশ হলো। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দুটো দশ হলো, আর এখানে কত? আট, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আট হয়ে গেল। তাহলে বাড়লো কত? দশ বাড়লো, তাহলে এখানে লিখবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা বাড়লো, তাহলে কত বাড়লো এখানে লিখবো দশ। হুম, তাহলে এক দশ আট ছিল, আর দশ এক বাড়ালাম এক দশকের ঘরে, তাহলে এক বাড়লো, তাহলে হয়ে গেল কত? দশ বাড়লো। হুম, এখানে তো এক দশ ছিল, এখানে দশ, আবার একটা দেখো দশ বেড়েছে, তাই এখানে দশ বাড়লো বলে এখানে দশ লিখলাম। তো আশা করি বুঝতে পারলে যে এক একটা সংখ্যা বাড়া মানে দশকের ঘরে, তাহলে সেখানে হয়ে গেল কি দশকের ঘরে যদি আমরা এক যোগ করি তাহলে হয়ে যাবে কি সেখানে আবার দশ বেড়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম। নেক্সট কি বলেছে দেখো, বলেছে এই বাক্সতে এবং এই গোলে ঠিক মতো করে শূন্য এক দুই বা একক দশক লিখি। তাহলে দেখো এখানে দিয়েছে একটা করে, এখানে দেখো এক দিয়েছে, এখানে শূন্য দিয়েছে, তাহলে দশকের ঘরে এক এবং এককের ঘরে শূন্য, তাহলে হয়ে হয়ে গেছে এক দশ। তাহলে এখানে দশকের ঘরে আমরা দশ লিখেছি, এক মানে হচ্ছে এক দশ, এবার এখানে শূন্য আছে তাই এককের ঘরে শূন্য লিখেছি। এবারে এখানে দিয়েছে দেখো, এখানে তাহলে কত লিখবো আমরা, দশকের ঘরে এক লিখবো, আর এখানে কত পাঁচ আছে পাঁচ লিখবো, তাহলে দশকের ঘরে কটা দশ আছে একটা দশ, তাহলে এখানে দশ লিখবো, এখানে পাঁচ আছে পাঁচ লিখেছি, তাহলে এখানে কি লিখবো, এটা হচ্ছে কি একক। এবারে দেখো এখানে লিখেছে দুই, এখানে দেখো দুই, দুই দশক, এটা হচ্ছে দশক, দশকের ঘরে আছে দুই, তাই এখানে লিখেছে দেখো কুড়ি। হুম, দুই আছে তাই দশকের ঘরে সবসময় শূন্য হয়, এক দশ দুই দশ এইভাবে হয়, তাই দুই দশক লিখেছে। এবারে তিন এখানে হয়ে যাবে তাহলে তিন, তিন হচ্ছে একক, তাহলে দু কুড়ি, হুম দুই দশ, আর এখানে হচ্ছে তিন, তাহলে দশকের ঘরে কুড়ি দুই, দুই দশ হয়েছে আর এখানে তিন হয়েছে।
নেক্সট কত হবে দেখো এখানে দুই দশ দুই বলেছে, তাহলে এককের ঘরেও এখানে হবে দুই, আর এখানে দুই দশ দুটো দশ, আর এখানে হচ্ছে কত দুই। এবার এখানে দেখো দিয়েছে দুই দশ শূন্য, তাহলে দশকের ঘরে হয়ে যাবে এখানে দুই, আর এখানে হয়ে যাবে এককের ঘরে শূন্য, তাহলে এখানে লিখবো একক, এখানে একক লেখা নেই, এখানে লিখবো একক, এখানে শূন্য, তাহলে দুই দশক মানে এখানে হয়ে যাবে দুই দশ, হুম দুটো দশ, দশকের ঘরে দুই আছে মানে দুটো দশ, দুই দশ হয়ে যাবে। এবারে তিন, এখানে দেখো তিন লিখবো, আর এখানে আছে তিন, তাহলে এখানে লিখবো দশক, এখানে তাহলে কত হয়ে যাবে তিন দশ, আর এখানে এককের ঘরে হয়ে যাবে কত তিন। হুম নেক্সট কত দিয়েছে দেখো এখানে তিন শূন্য, তাহলে এককের ঘরে হয়ে যাবে শূন্য, আর এখানে হয়ে যাবে তিন দশক, অর্থাৎ এখানে তিন দশ হয়ে যাবে, এখানে এককের ঘরে হয়ে গেল শূন্য। এবারে দিয়েছে তিন দশ সাত, অর্থাৎ কি তিন দশকের ঘরে তিন আছে মানে এখানে হয়ে যাবে তিনটে দশ, তিন দশ, আর এখানে হয়ে যাবে সাত, এখানে এখানে কি লিখবো একক লিখবো, এখানে একক লেখা নেই একক লিখবো, তাহলে সাত, এখানে হয়ে যাবে কত সাত। নেক্সট আছে চার দশ, হুম তাহলে এখানে চার, এখানে দশকের ঘরে যেহেতু চার আছে তাহলে এটা দশক, তাহলে এখানে লিখবো কত চার শূন্য। হুম এবার এককের ঘরে এখানে কি হবে শূন্য, আর এখানে এক নিচে কি লিখবো তাহলে শূন্য। নেক্সট দিয়েছে দেখো এখানে চার দশ চার, অর্থাৎ কত হয়ে যাবে চার, এখানে লিখবো চার দশকের ঘরে চার, তার মানে এখানে চল্লিশ, আবার এককের ঘরে ওখানে হয়ে যাবে কত চার, তাহলে এককের ঘরে নিচেও হয়ে যাবে এখানে কত চার, তাহলে চল্লিশ আর চার যোগ করলে কত চুয়াল্লিশ হয়ে যায়। এবার দেখো চার দশ পাঁচ, তাহলে এখানে লিখবো চার, চার দশ, চার দশক মানে এখানে চার শূন্য হয়ে যাবে, এখানে পাঁচ, তাহলে এখানে একক লিখবো, এখানে একক লেখা নেই একক লিখবো। নেক্সট বলেছে এখানে দেখো চার আর নয়, তাহলে দশক, এখানে লিখবো আমরা দশক, এখানে একক আছে তাহলে এখানে লিখবো চার, এখানে লিখবো কত নয়। এবার চার দশক মানে এখানে হয়ে যাবে কত চল্লিশ, একক মানে এখানে হয়ে যাবে নয়। নেক্সট দিয়েছে দেখো এখানে তিন দশ পাঁচ, তাহলে দশকের ঘরে তিন মানে এখানে তিরিশ হয়েছে, এবার এককের ঘরে হয়ে যাবে কত পাঁচ, তাহলে এখানে লিখবো কত পাঁচ। তারপর এখানে দেখো এক দশ সাত, তাহলে দশকের ঘরে হয়ে যাবে এখানে কত এক, আর এখানে দশকের ঘরে হয়ে যাবে কত এক মানে এক দশ, আর সাত মানে এখানে একক লিখবো, এখানে তাহলে হয়ে যাবে কত সাত। নেক্সট আছে এখানে দেখো দুই দশ সাত, তাহলে এখানে লিখবো দুই, এখানে দশক, এখানে আছে একক, তাহলে এখানে হয়ে যাবে সাত। এবার দুই দশক মানে দুই দশ, হুম তাহলে দুই দশ হয়ে গেছে, এখানে কত লিখবো সাত। হুম তাই দুই দশক যেহেতু আছে দশকের ঘরে তাই দুই দশ, দুটো দশ, হুম তিন থাকলে তিনটে দশ, চার থাকলে চারটে দশ, পাঁচ থাকলে পাঁচটা দশ। তো এইভাবে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো।
তো এইভাবে তোমরা একক দশক লিখতে পারো। তো আজ এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু অন্য টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটা না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।